এসএসসির একাদশ দ্বাদশে তথ্য যাচাই প্রক্রিয়া শুরু। ইতিমধ্যেই দুটি ঘরে চলবে তথ্য যাচাইয়ের কাজ, নজর রাখতে হবে। দেখুন, ইতিমধ্যে দ্বিতীয় দিনে এসএসসির এই ভেরিফিকেশন প্রক্রিয়া, আজ ইংরেজি বিষয় ভেরিফিকেশন। স্কুল সার্ভিস কমিশন সূত্রে যে খবর, দুটি ঘরে তথ্য যাচাইয়ের যে কাজ তা চলবে। ফলত দ্বিতীয় দিনে এসএসসির এই ভেরিফিকেশন প্রক্রিয়া কেমন সম্পন্ন হচ্ছে তার দিকে অবশ্যই নজর আমাদের রয়েছে। আজ সকাল থেকে লাগাতার ছবি সামনে এসছে। স্কুল সার্ভিস কমিশন সূত্রে যে খবর এই মুহূর্তে সামনে এসছে, আজ ইংরেজি সেটা যেমন অবশ্যই ভেরিফিকেশন করা হবে, তার বিষয়ের ওপর গুরুত্ব রাখবে একাদশ দ্বাদশের এই তথ্য যাচাই প্রক্রিয়াতে কোনো রকম ভুল ত্রুটি যাতে না হয়। দুটি ঘরে ইংরেজির বিষয় যেমন আজ ভেরিফিকেশন চলবে, আলাদা করে স্কুল সার্ভিস কমিশন সূত্রে যে খবর সামনে এসছে, আরো বিস্তারিত সায়ন্তন জানাবেন আমাদেরকে, রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি। সায়ন্তন, কি ছবি সকাল থেকে ধরা পড়ছে?
দেখো, একেবারে যে এসএসসির দ্বিতীয় দিনের যে কাউন্সিলিং, সেই কাউন্সিলিং কিন্তু শুরু হওয়ার আগে দ্বিতীয় দিন আমরা দেখতে পাচ্ছি যে এখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ হচ্ছে। অর্থাৎ এই ডকুমেন্ট ভেরিফিকেশনের পর ছাব্বিশ তারিখ থেকে ইন্টারভিউ শুরু হবে। সল্টলেকের যে এসএসসির যে দপ্তর রয়েছে সেই দপ্তরে দ্বিতীয় দিনের এই ডকুমেন্ট ভেরিফিকেশন চলছে। আজকে ইংলিশ যে সাবজেক্ট রয়েছে সেই বিষয়ের জন্য, ইংলিশের জন্য প্রায় এগারোশো পঁয়তাল্লিশ জন যে চাকরি প্রার্থী তাদেরকে কিন্তু ডাকা হয়েছে এবং দুটো ধাপে, অর্থাৎ দশটা থেকে এবং বেলা একটার পর, অর্থাৎ দুটো ধাপে এই চাকরি প্রার্থীদের ডাকা হয়েছে। এর মধ্যে অনেকেই ইন সার্ভিস রয়েছেন, অর্থাৎ যারা এর আগে কাজ করছিলেন কিন্তু আদালতের নির্দেশে তাদের চাকরি চলে গিয়েছে, এমন চাকরি প্রার্থী বহু রয়েছে। তারা কিন্তু দ্বিতীয় দিন এখানে ভেরিফিকেশন এসছেন। গতকাল থেকে এই ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হয়েছে এবং এই ডকুমেন্ট ভেরিফিকেশনের পর বাংলা এবং ইংলিশ এই দুটো সাবজেক্টের ক্ষেত্রে ছাব্বিশ তারিখ থেকে ইন্টারভিউ শুরু হবে, এমনটাই কিন্তু এসএসসির তরফ থেকে বলা হচ্ছে যে ছাব্বিশ তারিখ ইন্টারভিউ এবং যে ক্লাস ডেমনস্ট্রেশন, অর্থাৎ এই ইন্টারভিউয়ের পর নতুন করে প্যানেল প্রকাশ হবে এবং তারপরে নিয়োগ দেওয়া হবে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে এসএসসি চাইছে যে এই নিয়োগ প্রক্রিয়া শেষ করতে, কারণ আদালতের রায় ছিল এবং গতকাল থেকেই এই ডকুমেন্ট ভেরিফিকেশন শুরু হয়ে গিয়েছে। শুধুমাত্র একাদশ দ্বাদশ নয়, এরপর নবম দশমের যে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু এখনো পর্যন্ত ফলাফল বেরোনো বাকি রয়েছে, প্যানেল বেরোনো বাকি রয়েছে এবং এই সপ্তাহের মধ্যেই অর্থাৎ দ্রুত এই নবম দশমের যে যে ফলাফল সেই ফলাফলও কিন্তু তারা প্রকাশ করবে, যাতে এই একাদশ দ্বাদশের পাশাপাশি নবম দশমের ক্ষেত্রেও কিন্তু এসএসসি চাইছে রিক্রুটমেন্ট একেবারে সেরে ফেলতে।
আচ্ছা, একেবারেই একেবারেই সায়ন্তন সঙ্গে থাকো, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যেমনটা তুমি জানাচ্ছ, এই তথ্য যাচাইয়ের যে প্রক্রিয়া যা ইতিমধ্যেই শুরু হয়েছে, আজকে তার দ্বিতীয় দিন।